সদ্য মুক্তিপ্রাপ্ত বাংলা ছবি মৃগয়াতে ঋত্বিক চক্রবর্তীর অ্যাকশন মন কাড়ছে দর্শকদের। অনেকেই তার তুলনা করছেন রজনীকান্ত বা হৃতিক রোশনের সঙ্গে। তবে প্রশংসার মাঝেও ট্রোলিংয়ের শিকার হয়েছেন অভিনেতা। একজন কটাক্ষ করে লেখেন, মাথায় চুল থাকলে হৃতিক রোশন লাগতো। ঋত্বিকও চুপ থাকেননি, জবাব দেন, চুল থাকলে আপনি বলতেন হাতের আঙুল কম আছে। এই তির্যক উত্তর এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। টলিপাড়ার অনেকে মনে করছেন ট্রোলারদের মুখ বন্ধ করতে এরকমই মোক্ষম জবাব দরকার। অভিনেতারা যতই ভালো কাজ করুন, কিছু মানুষ খুঁত ধরার নেশায় থাকেন। ঋত্বিকের এই জবাব সেই মানসিকতার জবাব বলেই মনে করছে ইন্ডাস্ট্রির একাংশ। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.